স্বাগত এনএসএ নিউজে থাকার জন্যে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়ের বিরুদ্ধে একটা অভিযোগ ওঠে যে তিনি কোনো বাড়ি বা কোনো আবাসন করার জন্যে বিভিন্ন পয়সা নিয়েছেন এবং তারপরেই সুজিত রায় তিনি সাংবাদিক সম্মেলন করেন এবং সাংবাদিক সম্মেলন করে তিনি অভিযোগ করেন যে তার বিরুদ্ধে এটা অপপ্রচার করা হচ্ছে, মিথ্যে অভিযোগ তোলা হচ্ছে এবং তিনি ইতিমধ্যেই পাঁশকুড়া থানাতে অভিযোগ দায়ের করেছে। এবং ঠিক সুজিত রায় কি অভিযোগ তুলেছিলেন সেইটা আগে একটু শুনে নেওয়া যাক।
আনন্দবাজার পত্রিকা সহ বিভিন্ন টিভি মিডিয়াতে দেখানো হচ্ছে যে আমি আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্যে যারা নাম নথিভুক্ত হয়নি, নথিভুক্ত করার জন্য আমি টাকা চেয়েছি। কতিপয় মানুষ আপনাদের অভিযোগ করেছে এবং বিভিন্ন মিডিয়ার সামনে তারা আমার নাম ধরে বাইট দিয়েছে। আমি এতে ব্যক্তিগতভাবে মনে করছি যে এটা বিরোধী দল ভারতীয় জনতা পার্টি সহ কিছু কুচক্রী মানুষ আমার এবং আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই ধরনের কাজ করছে। কারণ যারা ওখানে বাইট দিয়েছে, আপনাদেরকে ডেকে বলেছে, আপনাদের কাছ থেকে, সাংবাদিকদের কাছ থেকে যে লিস্ট আমি পেয়েছি, আমি সেই লিস্ট অনুসন্ধান করে দেখেছি দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে ইনকোয়ারিতে বিডিও সাহেবের নেতৃত্বে ইনকোয়ারিতে তাদের নাম বাদ গেছে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলাম না। আমি দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পঞ্চায়েত সমিতির একজন সাধারণ মেম্বার ছিলাম, কর্মাধ্যক্ষও ছিলাম না, কোনো স্থায়ী সমিতিতে আমার জায়গা ছিল না। দু হাজার বাইশের সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে আমি ব্লক সভাপতি হই। আর দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে তারা বলছে যে সুজিত রায়কে আমরা টাকা দিতে পারিনি বলে আমাদের নাম বাদ গেছে। চার বছর তারা কোথাও কোনো অভিযোগ করেনি। তাদের বিরুদ্ধে পাঁশকুড়া থানায়, তাদের উচিত ছিল পাঁশকুড়া থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করা, আমি যদি টাকা চেয়ে থাকি। আমি পাঁশকুড়া থানায় তাদের বিরুদ্ধে অভিযোগ করেছি এবং আগামী দুদিনের মধ্যে আমি কোর্টেও যাব। সেই কোর্টে যে আমি আইনের দ্বারস্থ হব। আমি চাই এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তার প্রকৃত নিরপেক্ষ তদন্ত হোক এবং আমি যদি শুধু বাড়ি নয়, কোনো সরকারি পরিষেবা পাই দেওয়ার নাম করে আমি যদি কোনো টাকা কারোর কাছ থেকে নিয়ে থাকি বা চেয়ে থাকি, প্রমাণসহ দিলে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেবে। এবং আমি মনে করি কারোর কাছ থেকে সরকারি পরিষেবা পাই দেওয়ার নাম করে টাকা নেওয়ার আগে আমার মৃত্যু হওয়া ভালো।
কারা কারা তাদের পিছনে কারা আছে, আমি পাঁশকুড়া থানাকে ইতিমধ্যে লিখিত অভিযোগ করেছি তদন্ত করার জন্য।
সুজিত রায় বারে বারে বলছে যে এটা পরিকল্পিত, তার বিরুদ্ধে একটা চক্রান্ত, তার বিরুদ্ধে একটা অভিযোগ করা হচ্ছে এবং এর মধ্যে রাজনীতির কিছু লোক বা কোনো দল জড়িত থাকতে পারে এবং তার সঙ্গে তার যারা খারাপ চায় বা তাকে অপবাদ দিতে চায়, বদনাম করতে চায়, এরকম ব্যক্তিত্বরাও রয়েছে এর মধ্যে, এমনই অভিযোগ করে। তো ইতিমধ্যেই পাঁশকুড়া থানার তরফ থেকে অভিযোগ পাওয়ার পরেই কিন্তু তদন্ত নামে। এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে যে সুজিত রায়ের বিরুদ্ধে ওঠা যে সমস্ত অভিযোগ সে সম্পূর্ণ ভিত্তিহীন, তার কোনো
অভিযোগ বাড়ি? আচ্ছা, কী অভিযোগ আপনার?
আবাস যোজনার বাড়ি পাইনি।
আচ্ছা, এটি আপনার বাড়ি কি এইটাই?
না না, আমার বাড়ি পিছনে।
এটা কার বাড়ি?
এই তো আমি আমার বোনের বাড়ি।
অন্যের বাড়ি আছেন। আচ্ছা, কী হয়েছে? মানে মানে কি বা- বাড়ি পাননি মানে কি?
হ্যাঁ, জমা করেছিলাম সব কিছু, বাড়ি পাইনি।
হুম, কেন?
বাবার নাম আছে, ঠিক আছে, বাবার নামের লিস্টও আমার কাছে আছে।
হুম হুম
যাকে যখনই জমা করলাম তাও বাড়ি পাচ্ছি না।
হুম
বাড়ি বাড়ি পেতে মিডিয়া আসছিলো, মিডিয়ার সামনে বললাম বাড়ি পাইনি।
হুম না, বুঝলাম, সে কী জন্য পাননি, মানে কী ক্রাইটেরিয়াতে পাননি আপনি?
দেখুন, বাবার নাম আছে, সেই উপলক্ষে আমি নিজেরও নাম দিয়ে জমা বিডিও অফিসে জমা করে এলাম কাগজপত্র।
আচ্ছা
আমাকে বললো জমা কর, নাম এসে যাবে।
আচ্ছা,
তো গেলাম, সেখানে যেয়ে জমা করলাম, সার্ভে হয়নি।
সার্ভে হয়েছিল তো?
আমার বাবার যে নাম আছে লিস্টে সেটাও হয়নি।
হুম, আর কিছু?
না, সেরকম কোনো অভিযোগ নেই।
আর কোনো অভিযোগ নেই?
না
অন্য যে এই কারণে পাননি বা অন্য কোনো, এছাড়া আর কোনো অভিযোগ নেই?
না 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 না।
ঠিক আছে।
বক্তব্য স্যার, আমার স্বামী একদম গরিব, আমরা পাপড়ে ঘর পাওয়ার লিস্টে নাম ছিল স্যার, কেটে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম
কেটে দেওয়ার পরেও আমাদের এখানে অঞ্চলে যে থাকে সভাপতি যে থাকে মোর গ্রামে, সে বলছে তুমি বিডিও অফিসে ঘরের ছবি তুলে দরখাস্ত লিখে তোমার আইডি নিয়ে বিডিও অফিসে যান।
হুম
স্যার আমি বিডিও অফিসে গিয়েছিলাম, দিয়ে বিডিও অফিসে স্যারেরা বলছে তোমরা ডাব্বায় ফেলে দিন, আমি ডাব্বায় ফেলে দিয়ে চলে এলাম। তা সত্ত্বেও আমার কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে ওই তো স্যার,
আপনার থেকে কেউ কোনো রকম টাকা পয়সা কিছু চেয়েছে?
না স্যার চাইনি। আমি কালকে রাগের মোমেন্টে যখন আমি পাবার যোগ্যতা স্যার আমি পাইনি, সেই হ্যাঁ স্যার এটা আমার, আমি যখন পাবার যোগ্যতা আমি পাইনি তখন কিন্তু স্যার আমি রাগেও স্যারের নাম দিয়েছিলাম, ওই সুজিত স্যারের নাম।
না, এটা তো আপনি তো। হ্যাঁ, কোন স্যারের নাম নিয়েছিলেন? না, আমি কারোর ইন্ডিভিজুয়াল নামের কথা বলছি না। এবার আপনি পেয়েছেন কি পাননি সেটা তো গভর্নমেন্টের ব্যাপার আছে।
স্যার আমি একদম গরিব স্যার, আমার পাবার যোগ্যতাটা আপনারাও চলুন দেখে আসবেন আমার বাড়িটায় আমি এই বাচ্চাকে নিয়ে কিভাবে থাকি।
না, পাওয়ার পাওয়ার যোগ্য অনেকেই, না আমি বুঝতে পারছি ম্যাডাম, আমি আপনাকে ওই রকম কোনো অ্যালিগেশন কিছু বলছি না, মানে পাওয়ার যোগ্য অনেকেই থাকতে পারে, কে কি কারণে পেয়েছে কি পায়নি সেটা আলাদা ব্যাপার। মানে আপনি জাস্ট এরকম একটা কোনো, আপনাকে কেউ কোনো ফোর্স করেছে বা কেউ আপনার থেকে কিছু চেয়েছে, ডিমান্ড করেছে?
না স্যার চাইনি।
আপনি তাহলে এখানে মানে মিডিয়াতে বলেছেন দেখছি একটা কথা।
ওই তো স্যার, আমি পাওয়ার জন্য যেটা করেছিলাম আমি পাইনি, রাগে স্যার কিন্তু আমি কথাটা বলেছিলাম যে আমি এই শ্যামপুরের মধ্যে স্যার আমার বাড়ি দেখলেন কি বলবেন, আপনাদেরকে দেখলে আপনারাই বলবেন যে এই মানুষটা পাওয়ার যোগ্য।
আচ্ছা, না না, অবশ্যই আপনি পাওয়ার যোগ্য হতে পারেন কি পারেন না সেটা ওদের ওরা বিচার বিবেচনা করবে, কিন্তু তা বলে আপনি কারোর নামে হঠাৎ করে অ্যালিগেশন দিয়ে দেবেন সেটা তো ঠিক না। বা এবার অ্যালিগেশন দিতেও কি আপনাকে কেউ কিছু ফোর্স করেছে? মানে হঠাৎ করে একজনের নাম দিয়ে দিলেন?
না স্যার, আমার রাগের মোমেন্টে মাথায় চলে এসেছিলো এটা, ওই জন্য বলে দিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, আর কি আছে?
কি সমস্যা হয়েছে?
আমাদের বাড়ি পাইনি, বাংলা আবাস যোজনা পাইনি দীর্ঘদিন ধরে।
হ্যাঁ,
আমাদের
দীর্ঘ মানে কবে লাস্ট হয়েছে?
লাস্ট বলতে সবারই আসছে, আমাদের আসেনি, সেই জন্য
মানে আপনি কি দেখে গেছিল বাড়ি?
দেখে গেছিলো বলতে সবাই নাম আসছে কিন্তু আমাদের আসেনি। আমরা
আপনাদের বাড়ি কি সার্ভে করে গেছিলো, দেখে গেছিলো বিডিও থেকে?
না, সার্ভে আসেনি।
বিডিও থেকে আসেনি?
না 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 না,
আপনার বাড়ি বিডিও থেকে আসেনি? তাহলে সার্ভে হবে তারপরে তো।
হ্যাঁ, সে কারণে সে নাম আসেনি বলে আমরা দিয়েছি।
সার্ভে হয়নি তাহলে কি করে? নামটা তো আসবে কি করে? আগে তো সার্ভে হবে, বিডিও থেকে আসবে, সার্ভে হবে, তথ্য যাবে। এগুলো কি হয়েছে কি
না, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট লোকের হয়ে গেছে, সেই জন্য আমরা বঞ্চিত।
আপনাদের বাড়ি? না না, আমি আমি যে প্রশ্নটা যে প্রশ্নটা জিজ্ঞাসা করছি যে আপনাদের বাড়ি থেকে কি কোনো বিডিও এসেছিল, বিডিও পঞ্চায়েত আধিকারিক এসেছিল, কোনো তথ্য জমা নিয়েছে?
না না না, কেউ আসেনি, না না, কেউ আসেনি, কোনো কোনো কিছু কোনো কোনো
কিছুই হয়নি। আপনার কাছে কেউ তাহলে কিছু চাইনি?
না না
আপনার কাছে কোনো কেউ কিছু চেয়েছে পয়সা কড়ি?
না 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 না।
সত্যতা এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে পায়নি। এক কথায় বলাই যেতে পারে যে বিধানসভা ভোটের আগেই তৃণমূল কংগ্রেসের সভাপতি, সাংগঠনিক সভাপতি সুজিত রায়ের বিরুদ্ধে একটা চক্রান্ত করা হয়েছে বলে অভিযোগ করেন এবং সেটা এখনো পর্যন্ত তার কোনো সত্যতা সামনে আসেনি। এক কথায় বলাই যেতে পারে যে সুজিত রায়ের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তি যথেষ্ট উজ্জ্বল থাকলো এবং তার যে অভিযোগ, অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যে যা যেটুকু তদন্ত সামনে আসছে তাতে করে কিন্তু সম্পূর্ণ অভিযোগগুলো এখনো পর্যন্ত ভিত্তিহীন বলেই মনে করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
ওয়ান ব্লকের যেটা শ্যামপুর গ্রাম পঞ্চায়েতে যে সাম্প্রতিককালে যে অভিযোগটা উঠে এসেছে, এটা নিয়ে একটু হিউম্যান ক্রাই হলো এবং সেটাকে আমাদের এই হেল্পলাইনের সঙ্গে জোড়া হলো। সেই অভিযোগটা হচ্ছে যেখানেতে কুড়ি জনের অভিযোগ বলা হয়েছে, কিন্তু নাম উল্লেখ ছিল, কিন্তু অ্যাকচুয়ালি পরে আমরা দেখেছি যে ষোলো জনের সিগনেচার ছিল। ওই দু তিন বছর আগেকার একটা চূড়ান্ত তালিকায় নাম না ওঠা এরকম কিছু বেনিফিশিয়ারিদের, যাদের প্রাথমিক তালিকায় নাম ছিল, এরকম কিছু মানুষের বক্তব্য ছিল যে এটার মধ্যে ফাউল প্লে আছে। যে আমাদের এই এনকোয়ারিতে আমরা পেয়েছি যে এমনও কিছু লোক আছেন এর মধ্যে যাদের আগে থেকেই পাকার বাড়ি ছিল, সেই জন্য নাম বাদ গেছে। সো বিভিন্ন ক্যাটাগরিতে আছে, কারণ এই ধরনের স্কিমের ক্ষেত্রে এটার একটা নির্দিষ্ট কিছু প্যারামিটার ইয়ারস্টিক থাকে। সুতরাং সেটা আমরা সিভিল কাউন্টার পার্ট আইসি এবং তার টিম বিডিওর কাছে রিচ আউট করে। অবশ্যই আমরা সিভিল সাইডের রিপোর্টটার উপর ব্যাংক করবো যে কী কারণে তাদের নাম বাদ গেছে, কারণ এক্ষেত্রে সিভিলই সে ব্যাপারে অথ ষোলো জনের মধ্যে তেরো জনের সঙ্গে এসওপি মেনটেন করে ভিডিওগ্রাফ ইন্টারাকশন হয়েছে। তো যাদেরকে আমরা মূলত দেখেছি মিডিয়ার সামনে, তারা প্রত্যেকে বলেছেন যে আমাদের একটা ক্ষোভ হতাশা আছে নাম বাদ পড়াতে, কিন্তু কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ নেই। এবং তার সঙ্গে যেটা ইম্পর্টেন্ট, আমরা প্রত্যেকের কাছেই বারবার কিছু যদি কোনো থাকে, কিছু এভিডেন্স যেটা রেলেভেন্ট এভিডেন্স হতে পারে, সেটা আমরা চেয়েছি। কারণ অভিযোগ যে কেউ যে কারোর বিরুদ্ধে করতে পারে, একটা মিনিমাম এভিডেন্স লাগে, যেটা আমরা এর আগেও বলেছি। সেটা আরও বাকি তিনজনের কাছেও আমরা রিচ আউট করবো, সবরতার কারণে তারা একটু বাইরে আছেন। তো যদি স্লাইটেস্ট এভিডেন্স, রেলেভেন্ট এভিডেন্স যদি আমরা পাই, তার অবস্থান, পদ, দল যাই হোক, আমরা অবশ্যই সেটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
এনএসএ নিউজে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ।